ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো জালো।
আমরা আজকে আসছি 32 নম্বর ওয়ার্ডে, আমরা সুকান্ত পল্লী। তা আমরা কথা দিয়েছিলাম দশম মহাবিদ্যা হিসাবে আমরা সেই সমস্ত নারীকেই আমরা সম্মানিত করব, যার ভিতরে একটা সত্যি বিদ্যারূপে একটা মা সরস্বতী হোক মা দুর্গাই হোক বসবাস করে। যাই হোক, কথায় আছে শিক্ষাই জাতির মেরুদণ্ড, তা শিক্ষা জ্ঞানের আলো আর শিক্ষাই শক্তি। তাই শিক্ষাই শিক্ষক হিসাবে যিনি ছাত্রদের কারিগর, সেই শিক্ষিকাকে আমরা পেলাম আমাদের মধ্যে ডক্টর রাজেন্দ্র প্রসাদ হাই স্কুলের হেড টিচার দিদিমণি। এই সেই দিদিমণিকে আজকে আমরা আত্মজ সেবা সংস্থা থেকে সম্মানিত করতে আমরা চলে এসেছি। আসুন আপনারা শুনুন তার আলাপচারিতায় তার লড়াইয়ের গল্প।
নমস্কার, আমি সুনন্দা ভাদুরী, আত্মজ সেবা সংস্থার একজন স্বেচ্ছাসেবী কর্মী। শিক্ষা ছাড়া কোনো জাতির সর্বাঙ্গীন উন্নতি সম্ভব নয়, একথা ঠিক, কিন্তু শিক্ষা মানে কেবল পাঠ্যপুস্তকের শিক্ষা দিয়েই সব কিছু পাওয়া যায় না। শিক্ষার অর্থ এক সামগ্রিক পরিপূর্ণ আত্মিক চেতনার বিকাশ, যার দ্বারা সমাজ তথা জনজাতির উন্নতি সম্ভব। আজ আমরা পেয়ে গেছি আমাদের মাঝে এমন একজন মানুষকে, যিনি হচ্ছেন প্রকৃত মানুষ গড়ার কারিগর। ম্যাম, আপনার নাম?
আমি শ্রীমতী সঞ্চিতা দেব দেবনাথ।
কোন স্কুলে শিক্ষকতা করেন?
আমি doctor Rajendra Prasad girls high school, Hindi medium, সেখানে শিক্ষকতা করছি আজ 13 বছর।
আচ্ছা, হিন্দি মিডিয়াম স্কুল। আপনার স্কুলের একটু জার্নি আমাদের সঙ্গে শেয়ার করুন।
এই স্কুলে জার্নি কি এই পেশাটা যদি বলতে চাই তাহলে তো সেই ছোটবেলার কথা, একদম শিশুকাল থেকেই।
হ্যাঁ, এই পেশাতেই আপনি কিভাবে আগ্রহী হলেন?
যখন আমি কলকাতায়, আমার কলকাতায় জন্ম, কলকাতায় বেড়ে ওঠা, আমি যোধপুর গার্লস হাই স্কুলে পড়তাম কলকাতায়। তো তখন থেকে আমরা টিচারদের দেখে এত ইন্সপায়ার্ড হতাম, আমি বাড়ি ফিরে এসে একটা লাঠি নিয়ে বা একটা স্কেল নিয়ে সিঁড়িগুলোকে স্টুডেন্ট ভেবে পড়াতাম। ওটা থেকেই আমার জার্নি শুরু। একদম 21 বছর বয়স থেকে আমার চাকরির জার্নি শুরু। তখন আমি জাস্ট অনার্স পরীক্ষা দিয়ে একটা স্কুলে পার্ট টাইমে চাকরি করেছি। তো সেখানে টেনিউর শেষ হতে না হতেই এমএতে ভর্তি হয়ে গেছি। এমএ করে আবার আরেকটা স্কুলে ঢুকে গেছি পার্ট টাইম করতে করতে, আবার বিএডে ভর্তি হয়ে গেছি। বিএড থেকে বেরিয়ে আমি এইচবি মানে হিন্দি বালিকা বিদ্যাপীঠ, সেখানে 1.5 বছর চাকরি করেছি। সেখান থেকে আমার এসএসসি কোয়ালিফাই করে আমি মার্গারেট স্কুলে 13 বছর চাকরি করেছি। করে সেখান থেকে এইচএম হেডমাস্টারের পোস্টে কম্পিটিটিভ এক্সাম দিয়ে, মানে এসএসসি দিয়ে আমার সিলেকশন হয়েছে সেখানেই আমি HM এর পোস্টে ডক্টর রাজেন্দ্র প্রসাদ গার্লসে এসেছি। এবং এবার প্রশ্ন হলো, আমি নিজে বাঙালি এবং বাংলা আমি খুব ভালোবাসি। আমার বাবা যেহেতু ডিফেন্সে চাকরি করতেন, তাই আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা হিন্দি ছিল, যার জন্য, আর আমার নিজস্ব সাবজেক্ট হলো ইংলিশ লিটারেচার, তো যার জন্যে আমার মিডিয়ামটা অ্যাজ HM Hindi মিডিয়ামই হয়েছে এবং তাতে আমি খুব খুশি।
আচ্ছা,
4:30-র সময় ছুটি হয়ে যায়, আমি কোনো দিন 4:30-র সময়তে বেরিয়ে বাড়িতে আসতে পারিনি। আমি 6টা 6:30-র আগে আমি বাড়ি ঢুকতে পারি না। আমার সমস্ত কিছু দেখে খুঁটি নাটি সব গুছিয়ে পরের দিনের কী প্রোগ্রাম হবে না হবে, এবং না একদম বিশ্বাসী না, অনেকটা দায়িত্ব থাকে এবং আমার ভালো লাগে ওগুলো করতে।
মানে ওই নিয়ম মাফিক ছুটিতে আপনি, আপনার মানে অনেকটা দায়িত্ব থাকে ওখানে।
যেমন আমাদের তো ক্লাস 5 থেকে ক্লাস 12-এর অবধি বাচ্চারা আছে। ক্লাস 5-এর বাচ্চাগুলো একটা ক্লাস নেওয়ার জন্য এত পেছনে পেছনে, মিস আইয়ে না হাম এক কবিতা লিখে হ্যাঁ শুনেঙ্গে ক্যা, ওই যে ছোট্ট ছোট্ট কবিতা হয়তো নেট থেকে লিখে নিয়ে এসছে, তাও এনকারেজ করি, বা ভাই বাবু বহুত বড়িয়া কবিতা লিখি হো তুম, আগে বড়ো আগে বড়ো, হিন্দি দিবস মে লেকে যায়েঙ্গে।
হুম হুম, বড়িয়া।
বলতে বলতে ওরা সত্যি সত্যি নিজেরা লিখতে শুরু করে। আমার ক্লাস 5-6-এর বাচ্চারা এত সুন্দর নিজেরা ডান্স ওই কোরিওগ্রাফ করে, অথচ ওরা কোথাও শেখার মতন ওদের জায়গা নেই, সামর্থ্য নেই, কিন্তু প্রচণ্ড ইচ্ছে আছে আর নিজেদেরকে দেখাবে যে ওটা।
শেখেনি, সামর্থ্যই নেই। এই যে আপনি সামান্য সহযোগিতা করে দেন না, এটা ওদের বিশাল পাওয়া হয়ে যায়।
হ্যাঁ, সেটাই।
নমস্কার, আমি মিঠু দত্ত। আমি আত্মজ সেবা সংস্থার একজন সদস্য। তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার হাজব্যান্ড, আমি, আমার দুই মেয়ে, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, ছোট মেয়ে মেডিকেল পড়ে।
এই যে মা আর টিচার একসাথে দুটো কিভাবে তুমি সামলে উঠেছো তোমার পরিবারেরকে নিয়ে?
জার্নিটা খুব টাফ ছিল। আমার হাজব্যান্ড নিজেও টিচার, উনি কেন্দ্রীয় বিদ্যালয়ের টিচার ছিলেন।
আচ্ছা।
তো এবার আমার যখন বিয়ে হয়েছে তখন তো আমি চাকরি করি না, জাস্ট বিএড পরীক্ষা দিয়ে আমার বিয়ে হয়েছে।
আচ্ছা।
তো তারপরে বিয়ে হয়ে যাওয়ার পরে আমি একটা প্রাইভেট স্কুলে চাকরি করে, সে ওই চাকরির প্রিপারেশনটাই অনেক কঠিন ছিল।
আচ্ছা।
মানে তখন তো কর্তব্য, দায়িত্ব, অনেক কিছু, জয়েন্ট ফ্যামিলির চাপ, আমি চাকরি করতে পারবো কি না সেগুলোর একটা টেনশন, সব কিছু মিলে কিন্তু হাজব্যান্ড যথেষ্ট সাপোর্ট করেছে।
হুম।
তো আমি সেই প্রাইভেট স্কুল থেকে তারপরে এসএসসিতে কোয়ালিফাই করে চাকরি জয়েন করার 2 বছর পরে আমার প্রথম সন্তান হয় এবং সেটা খুব টাফ জার্নি ছিল। আমার বাবা মা ছিলেন, তাদের সাপোর্ট ছিল, হাজব্যান্ডেরও সাপোর্ট ছিল। তা এবার আমার সেকেন্ড ডটার দুই মেয়ের আমার 1.5 বছরের ছোট বড়, এবং সেই জার্নিটা আমাদের সময় তো 4 মাস পরে জয়েন করে ফেলতে হতো। তো আমি 1.5 মাসের বাচ্চা রেখে স্কুল জয়েন করেছি। সমস্যাকে সমস্যা মনে করলেই সমস্যা, আর যদি এটা মনে করি যে আমার রেগুলার কাজ, যেরকম আমি ডাল ভাত রান্না করে খাবো, স্নান করব, বই পড়বো, ঠিক এটাও তেমনি কাজ যদি আমি মনে করে নিই এবং সেটাকে যদি আমি চাপ মনে না করি, আমি যেমন আমার চাকরিটাকে খুব চাপ মনে করি না, আমার ওটা যেন মুক্তির জায়গা লাগে। হ্যাঁ, তো সেরকমভাবেই এগিয়ে গেছি।
আপনার মুখ থেকে শুনলাম আপনাদের ছাত্র গড়া, আপনার ছাত্র গড়ার কাহিনী। ওরা প্রতিষ্ঠিত হয়ে যখন আপনার কাছে এসেছে, সেই সাফল্যে আপনার মানে বুক ভরে উঠেছে। সত্যিই ম্যাম, আপনারাই হচ্ছেন কারিগর সমাজের। শিক্ষক ছাড়া আমরা শিক্ষা অর্জন করতে পারি না। আমরা আমাদের জীবনে যত বড় এবং যত সফলই হই না কেন, আমরা কখনোই শিক্ষককে ভুলে যেতে পারি না। একজন শিক্ষক সর্বদা গাছের ছায়ার মতো সমস্ত ছাত্রদের ওপর আলো আলো দিয়ে রাখেন। পিতামাতা আমাদের জীবন দান করেন ঠিকই, কিন্তু শিক্ষকই সেই জীবনকে সম্পূর্ণভাবে গড়ে তুলতে সাহায্য করেন। সে কথাই আজ আমরা ম্যামের মুখে শুনলাম, ম্যাম কিভাবে তার ছাত্রদের নিজ নিজ পথে এগিয়ে দিয়েছেন।
আমার বাড়িতে যদি আমার মেয়ে আসে, তাকে যেমন আমরা একটা নতুন বস্ত্র পরাই, তেমনি করে আমার দুর্গাকে আমরা একটা নতুন বস্ত্র পরিয়ে দিচ্ছি। এই স্বয়ং সমৃদ্ধা এই ম্যামের হাতে তুলে দিই। এটা আপনি
অশেষ ধন্যবাদ, খুব ভালোবাসার সাথে।
আর এই হচ্ছে আমার দুর্গা। আমার দুর্গারা ভালো থাকুক, এই দুর্গারা ভালো না থাকলে আমাদের সমাজ নষ্ট হয়ে যাবে। তা এরাই হচ্ছে পরবর্তী প্রজন্মের হাত ধরে নতুন শিক্ষায় আলোকিত করুক আমাদের সমাজ, উন্নত হোক শিক্ষামহল, উন্নত হোক আমাদের শিশু মহল।
আজকে এই যে তোমরা সকলে এসেছো, এতে যে আমি কত আনন্দিত হয়েছি সে আমি আর বলে বোঝাতে পারবো না। সবচেয়ে ভালো যেটা লেগেছে সেটা হলো নামকরণ, আত্মজ। এই যে নাম, নামের যে কি সার্থকতা, একদম আত্মার মধ্যে যেন মানে বসে যাচ্ছে একদম। আর আমার যে আনন্দটা আসছে না, সেটাও মনে হয় আত্মার থেকে আসছে। এত সুন্দর, তোমরাও সব দুর্গা, তিন দুর্গা আরেকজনকে সম্মান জানাতে এসছে। তোমাদের প্রতি আমার অগাধ সম্মান, অগাধ ভালোবাসা। তোমরা সমাজের জন্য এতটা করছো, সেই হিসেবে হয়তো আমি কিছুই করতে পারছি না। তোমরা যদি আমাকে একটু সুযোগ দাও, আমিও তোমাদের সাথে একই সাথে কাজ করতে
जयं देहि यशो देहि।